আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলে আপনার গ্রামীণ সিম থেকে টাকা কাটে, তো এটা আপনি কিভাবে বন্ধ করবেন, তো তারপরও প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি চাইলে আপনার গ্রামীণ সিমের পে এস you go সেটিংটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এই সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলেও কিন্তু আপনার গ্রামীণ সিম থেকে কিন্তু কোনো ধরনের টাকা কাটবে না। তো এই সার্ভিসটি বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা মাইজিপি সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার গ্রামীণ সিম নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন যদি লগ ইন করা না থাকে। তো লগ ইন করার পর এখানে উপরে সার্চ মাইজিপি, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনাকে লিখতে হবে পে এস you go. তো আমি এটা লিখে দিচ্ছি। তো পে এস you go লিখে আপনি এটা সার্চ করে দিবেন। তো তারপর এখানে সাবস্ক্রিপশন দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে পে এস you go, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে পে এস you go সেটিংটা এখানে দেখতে পাচ্ছেন চালু করা আছে, তো দেখতে পাচ্ছেন। তো এই যে তো পাঁচ এমবির জন্য কিন্তু আপনার কিন্তু এক টাকা উনচল্লিশ পয়সা কিন্তু কাটা হবে। তো আপনি কিন্তু এই সার্ভিসটা বন্ধ করে দিলে কিন্তু আর আপনার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলে কিন্তু আপনার গ্রামীণ সিম থেকে টাকা কাটবে না। সার্ভিসটি বন্ধ করার জন্য এই যে এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে আছে ইয়েস টার্ন অফ নাও, এখানে আপনি টাচ করে দিলে কিন্তু এই পে এস you go সেটিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলে কিন্তু গ্রামীণ সিম থেকে কিন্তু টাকা কাটবে না। তো এখানে আপনি এই সেটিংটা বন্ধ করে দিলে কিন্তু আপনার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলেও কিন্তু আপনার গ্রামীণ সিম থেকে কিন্তু কোনো টাকা কাটবে না। তো এভাবেই আপনি আপনার গ্রামীণ সিমের পে এস you go সেটিংটা কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো এই সেটিংটা বন্ধ করলে আপনার গ্রামীণ সিমের এমবি শেষ হয়ে গেলেও আপনার গ্রামীণ সিম থেকে কোনো টাকা কাটবে না।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।